স্টেলথ ফাইটার জেট, আধুনিক যুদ্ধের ব্রহ্মাস্ত্র। আমেরিকা হোক বা চীন, সবাই দাবি করে তাদের বিমান রাডারে ধরা পড়ে না। কিন্তু এবার সেই অহংকার চূর্ণ হতে চলেছে। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হল এমন এক প্রযুক্তি, যা শত্রুপক্ষের অদৃশ্য হওয়ার ক্ষমতা কেড়ে নিয়েছে। ভারতের হাতে এসেছে নতুন ত্রিনয়ন বা VHF Radar, পাকিস্তান ও চীনের জন্য যা এক ভয়ানক দুঃস্বপ্ন। কি এই প্রযুক্তি? কেন একে পঞ্চম প্রজন্মের জেটের যমদূত বলা হচ্ছে? আজকের ভিডিওতে জানব ভারতের এই গেম চেঞ্জিং ডিফেন্স আপডেট সম্পর্কে। এতদিন মনে করা হতো, স্টেলথ জেটের গায়ে থাকা বিশেষ কোটিং বা আবরণ রেডিও তরঙ্গ শুষে নিয়ে রাডারকে ধোকা দিতে পারে। কিন্তু DRDO র তৈরি সম্পূর্ণ দেশীয় এই VHF রাডারের কাছে সেই কৌশল আর খাটবে না। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এই রাডারের ফ্রিকোয়েন্সি 30 থেকে 300 মেগাহার্জের মধ্যে ওঠানামা করে। এই ফ্রিকোয়েন্সি ভেদ করা স্টেলথ কোটিংয়ের পক্ষে অসম্ভব। অর্থাৎ পাকিস্তানের JF-17 হোক, আমেরিকার F-35 কিংবা চীনের গর্ভের J-20, ভারতের আকাশে ঢুকলে এর নজর থেকে পালানোর কোনো উপায় নেই। ছোট ড্রোন থেকে শুরু করে বিশাল বোমারু বিমান, সবকিছুই এখন এই রাডারের স্ক্রিনে স্পষ্ট। প্রথমে এর রেঞ্জ ছিল 400 কিলোমিটার, যা এখন বাড়িয়ে প্রায় 500 কিলোমিটার করা হয়েছে। DRDO র ইলেকট্রনিক্স অ্যান্ড র্যাডার ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টে ডিজাইন করা এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের তৈরি এই রাডারটি অত্যন্ত শক্তিশালী। সবচেয়ে বড় সুবিধা হল এর মোবিলিটি বা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার ক্ষমতা। টাটার তৈরি শক্তিশালী ট্রাকের উপর বসানো এই রাডার রাজস্থানের তপ্ত মরুভূমি থেকে লাদাখের হাড় হিম করা ঠান্ডা, যে কোনো পরিস্থিতিতে কাজ করতে সক্ষম। অর্থাৎ চীন সীমান্তে উত্তেজনা বাড়ুক বা পাকিস্তান সীমান্তে, এই ত্রিনয়ন পৌঁছে যাবে নিমেষেই। আপনারা হয়তো সাম্প্রতিক অপারেশন সিন্দুরের কথা শুনেছেন, যেখানে শত্রুর ড্রোন ঝাঁক ও রকেট ধ্বংস করেছিল ভারতীয় ফৌজ। সেই সাফল্যের পেছনে ছিল S-400 Triumph, Barak 8 এবং আমাদের দেশীয় আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম। এবার এই পুরো কমান্ড সেন্টারের চোখ হিসেবে যুক্ত হল নতুন VHF Radar. ষষ্ঠ প্রজন্মের উইংম্যান ড্রোন বা ভবিষ্যতের লয়াল উইংম্যান সিস্টেম, যা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে, তাকেও আকাশে চিহ্নিত করে ধ্বংস করার ক্ষমতা রাখে এই সিস্টেম। সোজা কথায়, ভারতের আকাশ এখন এক অভেদ্য দুর্গে পরিণত হয়েছে।
একদিকে পাকিস্তান পরমাণু হামলার ফাঁকা হুমকি দিচ্ছে, অন্যদিকে চীন সীমান্তে বাড়াচ্ছে যুদ্ধ বিমানের আনাগোনা। ঠিক এই সময়েই ভারতের হাতে Javelin anti tank missile, Excalibur shell এবং এই নতুন VHF রাডারের সংযুক্তি বুঝিয়ে দিচ্ছে, ভারত আর রক্ষণাত্মক নয়, বরং কৌশলগতভাবে অনেক বেশি আগ্রাসী অবস্থানে। শত্রুপক্ষের স্টেলথ টেকনোলজিকে অকেজো করে দেওয়া এই দেশীয় প্রযুক্তি কি ভারতকে এশিয়ার সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করল? আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ভারতীয় সেনার এই সাফল্যের কথা ছড়িয়ে দিন। জয় হিন্দ।